ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় sreekrishna, রাধে রাধে। নমস্কার বন্ধুরা। বন্ধুরা আজ বারোই এপ্রিল উনতিরিশে চৈত্র শনিবার, আর আজকের দিনে পালিত হচ্ছে এবছরের অর্থাৎ দু হাজার পঁচিশ সালের হনুমান জয়ন্তী উৎসব। আর বন্ধুরা, এই দিনই পড়েছে এই বছরের শেষ পূর্ণিমা। প্রত্যেক বছর এই পূর্ণিমা তিথিতে পালিত হয় এই হনুমান জয়ন্তী উৎসব। এই দিনটি হলো বজরংবলী হনুমানের জন্মতিথি। তাই বন্ধুরা, এই হনুমান জয়ন্তীতে যদি বজরংবলীর উদ্দেশ্যে পূজা করা হয় এবং তার উদ্দেশ্যে যদি ব্রত উপবাস রাখা হয়, তাহলে অবশ্যই জীবন থেকে সমস্ত প্রকার বাধা বিঘ্ন নিমেষেই দূর হয়। এছাড়াও বন্ধুরা, এই হনুমান জয়ন্তীর দিন আপনি যদি কোনো কারণে পূজা পাঠ বা উপবাস করতে না পারেন, তাহলে অবশ্যই আজকের রাতে ঘুমানোর আগে হনুমানজির এই শক্তিশালী বীজ মন্ত্রটি জপ করে অবশ্যই ঘুমাবেন। বন্ধুরা, আপনি যদি আজকের রাতে ঘুমানোর আগে ভগবান হনুমানজির এই বীজ মন্ত্রটি দুবার স্মরণ করেন অথবা জপ করেন, তাহলে বিশ্বাস করুন বন্ধুরা, আপনার জীবনের সব ধরনের সমস্যা নিমেষেই দূর হবে। এছাড়াও হনুমানজির কৃপায় আপনার সমস্ত ইচ্ছাও পূরণ হবে। এই সব কিছুই আপনাদের সাথে আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। আমাদের সকলেরই আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি জানা খুবই প্রয়োজন। তাই অবশ্যই আমার প্রিয় সকল ভক্তগণ ভিডিওটি ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধার সহিত অবশ্যই শ্রবণ করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তী সময়ে এই ধরনের নতুন নতুন ভিডিও বা তথ্য পাওয়ার জন্য। এবং ভিডিওটিতে একটি লাইক করবেন আর কমেন্টে ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে জয় বজরংবলীর জয় অবশ্যই লিখবেন। বন্ধুরা, আমাদের কলিযুগে এই হনুমানজি সবচেয়ে জাগ্রত এবং চিরঞ্জীবী দেবতা। কলিযুগে শুধুমাত্র হনুমানজির ভক্তই মানুষকে দুঃখ ও দুর্দশা থেকে রক্ষা করতে সক্ষম হবেন। আর হনুমানজি খুব সহজেই তার ভক্তের উপর প্রসন্ন হন। এমনকি শুধুমাত্র তার প্রভু শ্রীরামের নাম নিলেও তিনি ভক্তের ডাকে সাড়া দেন। কিন্তু এমন কিছু কাজ আছে, যদি আপনি সেই কাজগুলো করেন তাহলে কিন্তু হনুমানজি আপনার উপর রুষ্ট হবেন এবং আপনি তার আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন। বন্ধুরা, তাই আমরা জেনে নেব যে কোন কাজগুলি করলে হনুমানজি আপনার উপর রাগান্বিত হন এবং কোন কাজগুলি করলে হনুমানজি আপনার উপর খুশি হন এবং আপনাকে সমস্ত বাধা বিপত্তি থেকে রক্ষা করেন। এই সমস্ত কিছুই বন্ধুরা আজকের এই ভিডিওতে আমরা শ্রবণ করব। তাই অবশ্যই বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, আমরা প্রথমে জেনে নেব যে হনুমানজি আপনার উপর খুশি হলে তিনি আপনাকে কোন কোন বিপদ থেকে রক্ষা করেন।
নাম্বার এক, বন্ধুরা, প্রথম বিষয়টি হলো যে যারা কোনো অজানা শক্তি বা ভূত পিশাচ ইত্যাদির দ্বারা ভয় পান, তারা শুধু হনুমানজির নাম জপ করতে থাকলে ওইসবের ভয়ের হাত থেকে অবশ্যই মুক্তি পাবেন। যারা অতিরিক্ত মাত্রায় ভূত প্রেত বাধাগ্রস্ত, তাদের অবশ্যই বজরংবাণ পাঠ করা উচিত এবং প্রতিদিন বা মঙ্গলবার ও শনিবার হনুমান মন্দিরে যাওয়া উচিত এবং হনুমানজির সামনে ধূপ জ্বালানো উচিত। এছাড়াও বন্ধুরা, কলকারখানা বা ব্যবসায়িক স্থানে যাতে ভূতের আতঙ্ক না থাকে সেজন্য নিজ নিজ প্রতিষ্ঠানে হনুমানজির পতাকা উত্তোলন অবশ্যই করতে পারেন। ওই পতাকা কিন্তু লাল রঙের হতে হবে। এছাড়াও বন্ধুরা, বাড়িতে অশুভ শক্তির প্রবেশ যাতে না ঘটে তার জন্য আপনার দরজায় সিঁদুর দিয়ে রাম রাম লিখে দরজায় সাতটি বিন্দু লাগান সিঁদুর দিয়ে, এতে আপনার ঘর অবশ্যই নিরাপদ থাকবে। এছাড়াও বন্ধুরা, আপনাদের বাড়ির আশেপাশে যদি শ্মশান বা কোনো ও অশুভ জায়গা থাকে তবে অবশ্যই বাড়ির ওপরে হনুমানজির পতাকা স্থাপন করতে পারেন। এছাড়াও বন্ধুরা, অন্ধকার বা ভূতের ভয় বা কোনো ধরনের ভয় থাকলে অবশ্যই রাতে ঘুমানোর আগে হাত পা মুখ ভালো করে ধুয়ে পূর্ব দিকে মুখ করে একশো আট বার ওম হনুমন্তে নম এই মন্ত্রটি অবশ্যই জপ করুন। দেখবেন কিছুদিনের মধ্যে আপনি ধীরে ধীরে আপনার ভয় থেকে অবশ্যই মুক্তি পাবেন। বন্ধুরা, দুই নম্বর বিষয়টি হলো যে শনি বা অন্য কোনো গ্রহের দ্বারা বাধাগ্রস্ত হলে চিন্তা করার দরকার নেই, কারণ যারা হনুমানজির আশীর্বাদ প্রাপ্ত শনি ও যমরাজ তাদের ক্ষতি করতে পারে না। আপনি প্রতি মঙ্গলবার হনুমান মন্দিরে যান এবং আটার প্রদীপ জ্বালান এবং মদ্যপান এবং মাংস খাওয়া থেকে অবশ্যই আপনাকে দূরে থাকতে হবে। এছাড়াও শনিবার সুন্দরকাণ্ড বা হনুমান চল্লিশা পাঠ করলে ভগবান শনিদেব আপনাকে উপকার দিতে শুরু করবেন। বন্ধুরা, তিন নম্বর বিষয়টি হলো আপনার শরীরে ব্যথা থাকলে বা কোনো রোগে যদি আপনি আক্রান্ত থাকেন তাহলে অবশ্যই হনুমান বাহুক পাঠ করা উচিত। হনুমান বাহুক গোস্বামী তুলসীদাসের রচিত একটি স্তোত্র। লোককাহিনী অনুসারে একবার কলিযুগে ক্রোধে তার বাহুতে প্রচণ্ড ব্যথা হলে তুলসীদাসজি তা থেকে মুক্তি পাওয়ার জন্য এই স্তোত্র রচনা করেছিলেন। তাই আপনি যদি বাতের ব্যথা কিংবা মাথার ব্যথা বা গলার রোগ বা জয়েন্টের ব্যথা ইত্যাদিতে যদি ভুগেন তাহলে আপনার সামনে একটি পাত্রে জল রাখুন এবং শুভ সময় পালনের পর একুশ দিন হনুমান বাহুক পাঠ করুন এবং সেই জল প্রতিদিন পান করুন। হনুমানজির কৃপায় শরীরের সমস্ত যন্ত্রণা থেকে আপনি অবশ্যই মুক্তি পাবেন। নাম্বার চার, বন্ধুরা, চার নম্বর বিষয়টি হলো যে ঘটনা দুর্ঘটনা এড়ানো। ঘটনা দুর্ঘটনা রাহু, কেতু এবং শনি কার্যকর করে। হঠাৎ আগুন বা আপনার গাড়িটি দুর্ঘটনায় পড়ে বা হঠাৎ কোনো সমস্যা ঘটে, তখন হনুমানজী আপনাকে সব ধরনের ঘটনা ও দুর্ঘটনা থেকে রক্ষা করবেন। এর জন্য আপনার সর্বদা তার আশ্রয়ে থাকা উচিত এবং প্রতিদিন হনুমান চল্লিশা পাঠ করা উচিত। এছাড়াও মাঝে মাঝে সুন্দরকাণ্ড ও বজরংবাণ ও পাঠ করা উচিত। এছাড়া শবর মন্ত্রের জ্ঞান ও অর্জন করুন। হনুমানজির শবর মন্ত্র একটি অত্যন্ত সিদ্ধ মন্ত্র। এটি ব্যবহার করলে হনুমানজী অবিলম্বে আপনার মনের কথা শুনেন। এই মন্ত্রটি অলৌকিকভাবে আপনার জীবনের সমস্ত ঝামেলা তাৎক্ষণিকভাবে শেষ করার ক্ষমতা রাখে। বন্ধুরা, এবার আমরা জেনে নেব যে কোন কাজগুলো করলে হনুমানজী আপনার উপর রেগে যান। নাম্বার এক, এটা বিশ্বাস করা হয় যে যারা অহংকারে পূর্ণ তাদের প্রতি হনুমানজী কখনও ও সন্তুষ্ট হন না। এছাড়াও যারা নিজেকে বড় এবং অন্যকে ছোট মনে করেন তাদের প্রতি হনুমানজী কখনও ও তার আশীর্বাদ প্রদর্শন করেন না। নাম্বার দুই, যারা অন্যের সাফল্যের প্রতি হিংসা করেন তাদের ভগবান হনুমানের অসন্তুষ্টির সম্মুখীন হতে হয়। তাই একজন ব্যক্তির কখনোই অন্যের প্রতি হিংসা করা উচিত নয়। নাম্বার তিন, বন্ধুরা তিন নম্বর বিষয়টি হলো যে হনুমানজী এমন লোকেদের প্রতি রাগান্বিত থাকেন যারা সবসময় নেতিবাচক বিষয় নিয়ে চিন্তা করেন এবং অন্যদের মনোবল নষ্ট করেন, যার কারণে ওই লোকেরা কখনো ও হনুমানজির আশীর্বাদ পান না। তাই যত তাড়াতাড়ি সম্ভব এই অভ্যাস আপনাকে ত্যাগ করতেই হবে। বন্ধুরা, এবার আমরা শ্রবণ করে নেব যে আজ রাতে ঘুমোতে যাওয়ার আগে হনুমানজির কোন শক্তিশালী বীজ মন্ত্রটি জপ করবেন। দেখুন বন্ধুরা, যদি একবার হনুমানজী আপনার উপর খুশি হন তবে বিশ্বাস করুন শুধু আপনার জীবনে সুখ সমৃদ্ধি আসতে শুরু করবে তা নয়, বরং আপনার শত্রুরাও ধ্বংস হতে শুরু করবে। হনুমানজী ভগবান শ্রীরামের কাছ থেকে বর এবং আশীর্বাদ পেয়েছেন। যখনই কোনো ভক্ত ভগবান হনুমানজির পূজা করেন তখনই তার ইচ্ছা ভগবান শ্রীরাম হনুমানজির সাথে পূর্ণ করেন। তাই বন্ধুরা, আমরা আপনাকে যে বীজ মন্ত্রটির কথা বলতে যাচ্ছি তা কিন্তু অত্যন্ত শক্তিশালী বলে মনে করা হয়। তাই আজকের রাতে ঘুমোতে যাওয়ার আগে মাত্র এগারো বার বা একুশ বার এটি জপ করতে হবে। তারপর আপনি ধীরে ধীরে আপনার জীবনে অলৌকিক ঘটনা ঘটতে অবশ্যই দেখবেন। বন্ধুরা, এই বীজ মন্ত্রটি যে জপ করে তার ইচ্ছা জাদুর মতো পূরণ হতে থাকে। আপনি যদি মনে করেন শুধু এগারো বার বা একুশ বার জপ করলে ফলাফল পাবেন, তাহলে আপনার অবগতির জন্য বলে রাখি, আপনি শুধুমাত্র একদিন জপ করলে হবে না, বরং ধারাবাহিকতার সাথে প্রতিদিন রাতে ঘুমানোর আগে এই বীজ মন্ত্রটি এগারো বার বা একুশ বার জপ করতে হবে। শুধুমাত্র একদিনের জন্য নয়, এক বা দুই মাস প্রতিদিন রাতে ঘুমানোর আগে এই বীজ মন্ত্র জপ করা উচিত। এই বীজ মন্ত্রটি উচ্চারণ করতে হলে আপনার অন্তরে বজরংবলীর প্রতি বিশ্বাস থাকা প্রয়োজন। আপনি যদি এই মন্ত্রটি দিনে পঞ্চাশ বা একশো বার জপ করেন আর তারপরে আর না জপ করেন, তবে আপনি এর থেকে কিছুই পাবেন না। বরং প্রতিদিন রাতে ঘুমানোর আগে এটি এগারো বার বা একুশ বার জপ করা শুরু করুন। ধীরে ধীরে এই মন্ত্রটি শরীরে কাজ করতে শুরু করবে এবং আপনার সমস্ত ইচ্ছা পূরণ হবে। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক সেই শক্তিশালী বীজ মন্ত্র। বন্ধুরা, মন্ত্রটি হলো ওম আইম ভ্রীম হনুমন্তে শ্রীরাম দোতয়া নমঃ। বন্ধুরা, এটি একটি সহজ এবং সাধারণ মন্ত্র, তবে এটি কুড়িটি মন্ত্রের সমান শক্তিশালী বলে মনে করা হয়। তাই অবশ্যই প্রতিদিন ঘুমানোর আগে এগারো বার বা একুশ বার এই মন্ত্রটি জপ অবশ্যই করুন। এর ফলাফল আপনি নিজের চোখেই দেখতে পাবেন কিছুদিনের মধ্যে। তো বন্ধুরা, ভিডিওটি আজ এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন।